আমার পরিবারের সকলকে জানাই শুভ রথযাত্রা। আজকে আমি নিয়ে চলে এসেছি জগন্নাথ প্রভুর কণিকা মহাভোগের রেসিপি। তো চলো সেটা দেখে নিই। তার জন্য প্রথমে এখানে একটা পাত্র বসিয়ে দিতে হবে। পাত্রটা যেন লো ফ্লেমে থাকে, যাতে পুড়ে না যায়। তারপরে এখানে দিয়ে দিতে হবে ঘি। ঘিটা গলে গেলেই এর মধ্যে একে একে কিছু জিনিস আমরা দিয়ে দেবো, যেমন তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি। দারচিনিটা একটু বেশি করে দেবে, কারণ এইটারই মেন আর কি স্মেল বলো বা স্বাদ বলো সেটাই থাকে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একে একে কিশমিশ আর কাজু, দিয়ে নাড়াচাড়া করে নেব। তোমরা অনেকেই জানো যে জগন্নাথের যে পুরীতে রয়েছে সেইখানে নানান রকম ভোগ প্রসাদ রান্না করা হয়ে থাকে এবং তার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। যে কোনো ভোগ প্রসাদের স্বাদই অসাধারণ হয়ে থাকে। সেটা তো আর বাড়িতে কোনোভাবেই সম্ভব হয় না, কিন্তু তার কিছু রেসিপি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। একমাত্র হচ্ছে এখানে কণিকা ভোগ, তাদের মধ্যে থেকে অনেক রকমেরই রেসিপি নানান রকম এখানে ভোগ প্রসাদ রান্না করা হয়ে থাকে পুরী জগন্নাথ মন্দিরে, কিন্তু এটাও একমাত্র রান্না করা হয়ে থাকে। তাই তোমাদের কাছে আমি ছোট্ট করে রেসিপিটা তুলে ধরলাম। হয়তো একই রকমভাবে করা হয় না, সেখানে অনেক রকম মাহিতি রয়েছে, একটার পর একটা নটা হাঁড়ি চাপিয়ে সেভাবে করা হয়, কিন্তু আর কি তোমরা যদি বাড়িতে করতে চাও এইভাবেই করতে পারো। তারপরে এই দেখো, এইটা এক ধরনের ছোট্ট বাসমতি চাল বলা হয়, সুগন্ধি চাল। সেটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে এটাকে একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। আরেকটা জিনিস তোমাদের জানিয়ে রাখি, এটা গোবিন্দভোগ চালেও হয় আর বাসমতি চালেও হয়। তো আমার যে চালটা, এটা ছোটো বাসমতির চাল বলে, বেশ ছোটো ছোটো দানাগুলো হয় আর এর স্বাদ কিন্তু দারুণ হয়। তো দেখো ভালোভাবে এইটাকে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নেবো একদম লো ফ্লেমে, যাতে চাল কোনো রকমে পুড়ে না যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। তোমরা উষ্ণ গরম জল দেবে, এতে স্বাদ কিন্তু বেশ ভালো আসবে। আমি জগন্নাথের আজকের যেহেতু রথযাত্রা, সেই উপলক্ষে ভগবানকে এই প্রসাদ নিবেদন করেছিলাম, তো তোমাদের সাথেও ভাবলাম রেসিপিটা শেয়ার করে নিই। আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তারপরে লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেবো, ওই 10 থেকে 15 মিনিট। কিছুক্ষণ পরে এই ঢাকাটা খুলে দেখো, এখানে এখনও জল রয়েছে। হ্যাঁ, এবার জলটাকে একটু যেহেতু আগে দেখে নিতে হবে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখো দানাগুলো বেশ বড় বড় হয়ে এসছে, তখনই এখনও জল আছে বলে এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি। এতে কোনো রকম নুন অ্যাড হয় না কণিকা ভোগে, এতে চিনি অ্যাড করে দিলাম আমি। চিনিটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব এবং আবারও এখানে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আরও মোটামুটি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করলাম। দেখো বেশ হয়ে এসছে, কিন্তু একটু জলাভাব যেহেতু আছে, এরপরে কি করতে হবে না, হাই ফ্লেমটাকে একটু হাই করে পরে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এই যে ফ্লেমটা টোটালি অফ করে 10 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখবে একটু বেশ আগের তুলনায় ঝরঝরে হয়ে গেছে। তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি, কণিকা ভোগ কিন্তু ফ্রাইড রাইস বা পোলাওয়ের মতো পুরোটা ঝরঝরে হয় না, কিছুটা ঝরঝরে বা কিছুটা একটু এরকম ধরনের হয়ে থাকে। তাই দেখো একদম তৈরি হয়ে গেছে আমাদের কণিকা ভোগ। আর মাটির পাত্রে এখানে নিয়ে নিয়েছি, যেমন জগন্নাথ প্রভুর আর কি প্রসাদ দেওয়া হয় ছোটো ছোটো বাটিতে, ঠিক সেইভাবেই। হ্যাঁ, আর তুলসী পাতা এর মধ্যে দিতে ভুলবেন না। জয় জগন্নাথ।